Good morning friends, welcome back to my channel Soma daily ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত। এখন হচ্ছে সকাল থেকে ব্লগটা স্টার্ট করেছি। ঘরের এই যে এই পরিস্থিতি পড়ে রয়েছে, মেয়ে স্কুল যাবে, ওকে রেডি করা হয়ে গেছে। এখন ঘড়িতে বেজে গেছে প্রায় সাতটা, প্রায় কি সাতটা বেজে গেছে। তো এবার হচ্ছে গাড়িওয়ালা দাদা আসবে, মানে ওকে যিনি নিয়ে যায় গাড়িওয়ালা আসবে, এসে তারপরে আমরা নিচে যাব, নিচে গিয়ে ওকে তুলবো। তো চলুন ব্লগটা দেখতে থাকুন। আজকে একটা রিকোয়েস্টেড ভিডিও আছে যে আমি সারাদিন কী কী করি না করি, আমার লাইফস্টাইল কতটা টাইমের মধ্যে হয়, আমার কাজকর্ম কতটা টাইমের মধ্যে হয়, কী কী কাজ করি, সব কিছু এই ব্লগের মধ্যে আপনারা দেখতে পাবেন। তো চলুন সঙ্গে থাকুন, ব্লগটা দেখতে থাকুন।
এটা খুলে গেছে, খুলে গেছে,
হ্যাঁ, লাগানো যাবে।
লাগাতে।
চলো, গাড়ি কাকু চলে আসবে, সাতটা বেজে গেছে। মেয়েকে দিয়ে চলে এলাম, মেয়েকে দিয়ে এসে এবার হচ্ছে চা করবো, আর হচ্ছে চা বসিয়ে দিচ্ছি, চা করব, চা ফা খেয়ে সমস্ত এবার কাজ স্টার্ট করব। আপাতত চাটা তো খেয়ে নিই, তারপর আর চা হচ্ছে শরীরের মধ্যে একটা এনার্জি দেয়, তো সেটা আগে খাওয়া দরকার, সেটা খেয়ে তারপর সব কিছু কাজে বসে যাও। আর হচ্ছে আজ বৃষ্টির ওয়েদার, প্রচুর বৃষ্টি পড়ছে, মানে প্রচুর প্রচুর বৃষ্টি স্টার্ট হচ্ছে, এই অবস্থা। মানে মেয়েটা তো গাড়িতে গেছে, তো বৃষ্টি অলরেডি স্টার্ট হয়ে গেছে, বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। আমাদের এখানে এখন আজ থেকে মানে কদিন থেকে বর্ষা বাস নেমেই গেছে। এই জিনিসটা হতে এত সুবিধা হয়েছে, মানে অনেক কিছু জিনিস ঢুকে গেছে, খুব সুবিধা আছে, খুব, মানে নাহলে পুরো ওপেন থাকতো আর খুব প্রবলেম হতো। চলুন ব্লগটা দেখতে থাকুন আমার সাথে। চা খেতে ভালোবাসেন আমাকে কিন্তু কমেন্ট করে বলবেন।
I hear the beat, it's in my chest, got me feeling some kind of way. I confess the rhythm takes over, no room to rest. My heart's dancing, it's a love conquest. Oh, the melody, it's smooth and sweet, Like honey dripping from a golden bee. It's the soundtrack to my soul's heat,
চা ফা খেয়ে নিয়ে দেখুন সমস্ত কাজ। একটা হচ্ছে এবার টিপস দিই, দেখুন কোনো দিন ইস মানে আয়রন জিনিসটা বেডরুমে রাখবেন না, বিশেষ করে খাটের তলায় কোনো দিন রাখবেন না। এটা হলো এক নম্বর টিপস। তো দেখুন তো আমি কি কি টিপস আপনাদের দিতে থাকি। আর এই যে বিছনা ফিসনা সমস্ত কিছু এবার ঝাড় পাট দেওয়া স্টার্ট হবে। চা খেয়ে শরীরে এনার্জিটা নিয়ে নিলাম। চলুন দেখতে থাকুন, পরের টিপসগুলো আপনাদের এই ভিডিওর মধ্যেই দেবো।
Lost in the sound, my worries fade. Every note, every chord.
Tips number two, বিছনাকে কোনোদিন পরিষ্কার করার সময় ঝেঁটা দিয়ে ঝাড় দেবেন না, এটা হচ্ছে প্রবলেম হয়। এরকম একটা কাপড় নিয়ে বা ওড়না নিয়ে বা কিছু নিয়ে ঝাড় দেওয়াটা দরকার, কেন মা লক্ষ্মীর জিনিস বলে ঝাঁটায় মা লক্ষ্মী থাকে। সেই জিনিসটা আমাদের খাট তো সবসময় পয় পরিষ্কার থাকি আমরা, হয়তো পা ধুই না, কোনো সময় খাটে উঠে যায়, তো এই জিনিসটা নিয়ে কখনো করাটা উচিত না। হয়ে গেল টিপস নাম্বার টু। আমার সারাদিন সংসারের কাজ তো আপনাদের এবার প্র্যাকটিক্যালি বোঝাবো। আমার আটটা থেকে সাড়ে আটটার মধ্যে বাসি কাজ একদম কমপ্লিট হবেই হবে। এটা হচ্ছে আমার ফার্স্ট প্রায়োরিটি থাকে, বাসি ঘরটা আগে পরিষ্কার করব। ডান, দেখুন কমপ্লিট। আর ঘড়িতে কটা বাজে দেখুন, আটটা বাজে একদম। ফোকাসটা আসছে? হ্যাঁ আসছে, পুরোপুরি আটটা বাজে। দেখুন সকাল আটটা। আটটার মধ্যে আমার কি করা হলো, আটটার মধ্যে আমার বাসি ঘর সারা হলো, মানে আমার বিছনা তৈরি হয়ে গেল একদম পয় পরিষ্কার। এবার আমি চলে এলাম ঝাঁটা নিয়ে। আচ্ছা, টিপস নাম্বার থ্রি, ঝাঁটা কোনো দিনও যাতে কেউ না দেখতে পায়, সবসময় এরকম সোফার তলায় বা এমন একটা কোনো জায়গায় রাখবেন সেই জায়গা থেকে কেউ না যাতে কোনো দিন ঝাঁটাটা দেখতে পায়। হ্যাঁ, মানে বাইরের লোক এসেই আগেই ঝাড়ু দেখে নিল, ঝাঁটা দেখে নিল, এটা ভালো না, ঠিক আছে? তো এটা হলো টিপস নাম্বার থ্রি দিলাম। সংসার করতে করতে দেখি সংসারে সবাই কাজ করতে পারে, বিশেষ করে আমার তো কোনো মেড নেই, আমাকে নিজেই করতে হয়। মেয়ে যে খেলে, মেয়ের সমস্ত কিছু জিনিস এগুলো গুছিয়ে গুছিয়ে রাখতে হবে, জিনিসপত্র জিনিসের জায়গায় সুন্দর করে, আমার কাজের জিনিস যেরকম আমি হচ্ছে ইউটিউব করি, আমার এই যে মানে ইয়েটা স্ট্যান্ডটা, এগুলো গুছিয়ে রাখি। এবার চলে গেলাম বোতলগুলো নিয়ে, এই যে রাত্রিবেলা আমরা জল খাই সেইটা ঘরের মধ্যে রাখি, সেটা এরকম স্ট্যান্ডে রেখে দেওয়া। ছোটো ছোটো কাজ কিন্তু আমাদের সংসারে সবাইকে করতে হয়, কাউকে না। এবার ফ্যানটাকে অফ করে ঘরটা ঝাড় দেবো। এতক্ষণ ফ্যান চালিয়ে সমস্ত কিছু পয় পরিষ্কার করছিলাম, এবার ফ্যানটাকে অফ করে ঘরটা ঝাড় দিয়ে নিই, ভালো করে ঝাঁট ফাট দিয়ে তারপরে আপনাদের সামনে ছট করে চলে আসছি। দেখুন।
I hear the beat, it's in my chest. Got me feeling some kind of way.
ঘরে ঝাড় দেওয়া হয়ে গেছে, পয় পরিষ্কার হয়ে গেছে। এবার চলে গেলাম হচ্ছে রান্নাঘরের দিকে। রান্নাঘরের দিকে রান্নাঘরে ঝাড়ু দিতে আমাদের দুটো বেডরুম, একটা হচ্ছে হল রুম। আমার শাশুড়ির বেডরুমটা উনিই ঝাড় দেয়, কেননা আমি ওই ঘরটা কম ঢুকি, মানে ঢুকি মানে এটা না যে আপনারা ভাববেন কেন ঢুকি না, বসি ঢুকি, শ্বশুরমশাই শুয়ে থাকে, সেই জন্য ওনার কমফোর্টেবল অনুযায়ী আমার শাশুড়ি মা নিজে ঝাড় দিয়ে দেয় নিজের ঘরটা। বাকিটা আমি বেডরুম, হলরুম সমস্ত কিছু পয় পরিষ্কার করে তারপর নিজের মতন গুছিয়ে, যেমন সোফার পড়ে থাকে, হাজব্যান্ড বেরিয়ে যায়, এইসব জিনিসপত্র থাকে, খাবারপত্র প্লেটে হয়তো খাওয়া হয়ে যায়, প্লেটে রাখা হয়নি। তো এই দেখুন এই জিনিসটা অর্গানাইজ করা আছে। এখানে আমাদের বাড়ির যত কাপ প্লেট, তারপর হচ্ছে ধরুন আপনাদের ডিনার সেট যাবতীয় দেখুন সব থালা সমস্ত কিছু আমি চামচ স্পুন মানে এ টু জেড যাকে বলে কাঁচের জিনিস সব আমার এই জায়গাটায় আছে। এর আগেও আমি একটা ভিডিও দিয়েছিলাম, এই জায়গাটা আছে। তো এই মাথার উপরটা প্রচণ্ড নোংরা থাকে, মানে ওই র্যাকের উপরটা, ওয়ালড্রপটার উপরটা। আর এইখানে হচ্ছে চিরুনি ফিরুনিগুলো গুছিয়ে রাখলাম যার যার জায়গায়, যেটা আবার বেশিক্ষণ না, মেয়ে চলে এলে খেলে তো বাচ্চা মানুষ একটু নোংরা হয়েই যায়। কিন্তু আগে ফার্স্টে হচ্ছে বাসি ঘর সমস্ত কিছু আমার ঝাঁট ফাট দিয়ে, হলরুমে ঝাঁট দিয়ে। আচ্ছা টিপস নাম্বার ফোর দেখলেন ঝাঁট দিতে যে সবজির ঝোড়া, কখনো রান্নাঘরে সবজি যদি ফ্রিজ না চলে রান্নাঘরে রাখবেন, এরকম খোলামেলা জায়গায় রাখবেন, তাতে সবজিটা ভালো থাকবে। তো এই যে ঝাঁট ফাট দিয়ে তারপর আবার আপনাদের সামনে আমি আসছি। তো দেখে নিন সমস্ত কিছু পয় পরিষ্কার একদম complete.
I hear the beat, it's in my chest. Got me feeling some kind of way.
এই দেখুন এখন সাড়ে আটটা বাজে, সাড়ে আটটার মধ্যে আমার ঘরের যাবতীয় জিনিস কমপ্লিট হয়ে গেছে।
I confess the rhythm takes over, no room to rest.
আর আজকে হচ্ছে রান্না একেবারে সকালে কাজ সেরে জাস্ট টিফিন খেয়ে বসেছিলাম। এখন দেখুন একটা বাজে, আমি একটু আলু ভাজছি, ডাল হয়েছে, মেয়েটাকে মেয়েটার জন্য আলু, আর এইখানে যে উচ্ছে আছে একটুখানি উচ্ছে ভাজবো। তো এর মধ্যে আমি কি করেছিলাম, এর মধ্যে আমার কাজটা ছিল কি, আমি এডিটিং করছিলাম। তো দেখুন দুটো পেরিয়ে গেছে, আর তো স্কুল থেকে চলে এসছে, এসে কি একটা খেলা শিখে এসছে, এই যে শুয়ে শুয়ে বলছে মা মাথাটা ব্যথা করছে, আমি যে একটু রেস্ট। আর এখানে এই যে আড়াইটা বেজে গেছে, আড়াইটে বেজে ওকে বললাম বালিশটা ইয়ে করে দাও, রেখে দাও।
ওকে বললাম রেখে দাও আর তুমি হচ্ছে এসিটা চালাও। এখন দেখুন পুরো পাক্কা আড়াইটা বাজে। এখন যদি ওকে একটু আমি না ঘুম পাড়াবো তাহলে কিন্তু ও সাড়ে পাঁচটা ছটার সময় ম্যাম আসবে। খুব প্রবলেম হয়ে গেছে। বাচ্চাদের সবসময় যেইটুকুনি টাইমে স্কুল থেকে আসে একটা ডিসিপ্লিন হওয়া দরকার, একটুখানি শোয়ানোর দরকার, খাওয়া খাইয়ে শোয়ানো, একটুখানি হাঁটাচলা করে শোয়ানোর দরকার। তাহলে এই সারাদিন টোটো করে ঘুরবে দুপুরবেলা, এটা কিন্তু বাচ্চার পক্ষে হেলদি না।
এসি চলছে সবে। হ্যাঁ,
আমিও যাবো,
ও তোর টিচার আছে না?
আমিও যাবো। চলো।
হাট,
শুধু হ্যাঁ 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 হ্যাঁ।
তাড়াতাড়ি শো, বিছনা মাথা দে, ম্যাম আসবে আবার,
আমি খেলা করছি।
খেলা আর করে না।
এই দেখো আমার খেলনা,
চো চো চো, বালিশ ঠিক কর, বালিশ ঠিক কর।
এই দেখো আমার খেলনা, এটা দেখো খেলনা।
হ্যাঁ দেখেছে, চ। আর বিছনা কভারটা কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্ট করে বলো। দেখো আমি নতুনই পেতেছি কালকে, মানে বিছানা চাদরটা বিছিয়েছি। এটা হচ্ছে প্রাইসটা বলে দিই তোমাদেরকে। এটা হচ্ছে স্টাইল বাজার থেকে নিয়েছিল, কত four three hundred ninety nine, এই থ্রি হান্ড্রেড এইট্টি না নাইনটি নাইন। আর এই দুটো বালিশের যেটা ম্যাচ করে করে নিয়েছিল এটা নাইনটি রুপিস। আবার ভিডিওর মধ্যে দেওয়া আছে। তো কতটা সুন্দর লাগছে দেখো, ভালো ভালোই লাগছে। আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই বলো।